আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আপনাদের একসাথে 212 নাম্বার সাইজের খাম বানিয়ে দেখাবো। দেখেন আমি কিন্তু এখানে 200 কাগজ বুইনা নিছি। তো ফার্স্টে আমি এখন ভাঙতে হবে আগে।
না কম পারবা না পারবা না।
তো আমি এখন যেই সাইজ ব্যাগ বানাইতেছি সাইজটা হলো ছোট সাইজ। তো ছোট খাম বানাতে হলে ফার্স্টেই ভাঙা নিতে হয় কমপ্লিট তিন সাইড, একটা খামের তিন সাইড ভাঙা লাগে। তো আমার দেখেন কথা বলতে বলতে এক সাইড ভাঙা শেষ, অলরেডি দুই সাইড বসায় ফেলাইছি।
ছোট ব্যাপারটা ডাক্তার।
খুব সুন্দর করে আমাদের ভাঁজ করতে হবে, পাথরের মাধ্যমে আমরা ভাঁজ করি। এখন আরো এক সাইড ভাঁজ করতে হবে, তাহলে আমার ভাঙার কাজ শেষ।
কি?
বাস মাত্র 45 সেকেন্ডের মধ্যে আমার ভাঙা শেষ।
এই কি করে একটু ফাতেমার দিকে
তো এখন দেখেন আমি এভাবে একটা একটা করে ছাড়াবো, কত দ্রুত ছাড়াই একটু দেখেন। বিসমিল্লাহ।
ও একটু ফাতেমার দিকে ধরো,
এখানে 200 পিস কাগজ আছে। তো আপনারা অনেকে হয়তো আমার চ্যানেলে ভিডিও দেখেন, আমার চ্যানেলের নাম খালাসি ব্লগস।
ফাতেমার দিকে ধরো,
তো যারা আমার ভিডিও, আমার চ্যানেলে কিন্তু এরকম বিভিন্ন ধরনের ভিডিও ছাড়া আছে কাজের, তো অনেক ফাস্ট কাজ করি, বিভিন্ন ধরনের অনেক কথাবার্তা হয়। তো আমার খালাসি ব্লগস আমার পেজটি একটু ঘুরে আসবেন, তাহলে এরকম ধরনের নানা ধরনের আপনার যে প্রশ্ন আছে ওই প্রশ্ন অনুযায়ী ভিডিও পাবেন আমার চ্যানেলে।
ফাতেমার দিকে একটু ধরো। কি অবস্থা?
তো দেখেন আমার কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় 2 মিনিটেরও আগে, সম্ভবত 1 মিনিট 45 সেকেন্ড লাগছে। তো আমার কিন্তু 200 কাগজ ভাঙা শেষ। তো এখন দেখেন এই যে এখন আমি লাগাবো, কিভাবে আঠা লাগে আমরা দেখেন।
ধরো দিও না, ফেরত দিও ফাতেমার
খুব সুন্দর করে ফার্স্টে আমাদের এভাবে মিছিল দিয়ে নিতে হবে, যেন প্রত্যেকটার সাথে আঠা লাগে, একটা যেন একটার উপরে না উঠে থাকে। তারপরে এভাবে সুন্দর করে আঠা লাগাই দিতে হবে। বাস খুব সুন্দর করে আঠা লাগাতে হবে। যদি আঠা ঠিকভাবে না লাগানো হয় তাহলে কিন্তু যখন দোকানে, ডাক্তার দোকানে ধরেন এই কাগজ যখন যায়, তখন যদি এটার ভিতরে ঔষধ দেয় আর যদি ঠিকভাবে আঠা না লাগে তাহলে আপনার ব্যাগ বাড়িতে আসবে কিন্তু ঔষধ আসবে না, নিচ দিয়ে পড়ে যাবে। এরকমের আমার পেজে যখন আমি ভিডিও ছাড়ি অনেকে দেখে এবং এই অবজেকশনগুলো দেয়। আর এর সমস্যা মূল হলো কি, মানে ঠিকভাবে খেয়াল করে কাজ না করা।
কি জানি কি জানি ঘুরে ঘুরে দেখতা। হ্যাঁ
আবার অনেকে বলে যে ভাই এত দ্রুত কাজ করেন দেখেই তো এই অবস্থা, আঠা থাকে না। কিন্তু তা না, দ্রুত আপনি যতই করেন তত ভালো যদি খেয়াল করে কাজ করতে পারেন। কারণ আঠা শুকানোর আগে আপনার যদি লাগানো হয়ে যায় তাহলে কখনোই আঠা ছুটবে না। আমি কাজ করি, কাজ করার পরে আমি আপনাদের দেখাইতেছি যে কেমন হয়েছে।
আচ্ছা কোনো কথা বলে না, দেখো কাজ করো, কাজ
দেখেন আমার এই ভিডিও যদি ভালো লাগে আপনাদের আবার বলতেছি, আমার খালাসি ব্লগস পেজে গিয়ে ঘুরে আসবেন এবং এরকমের অনেক ধরনের ভিডিও পাবেন আমার এবং আরো অন্যান্য কারিগরের।
কি জিজ্ঞেস?
দেখেন আমার কিন্তু প্রায় 200 খামের ধাপা লাগানো শেষ হয়ে যাইতেছে। ধাপা বলতে এক সাইড লাগাইতেছি, আর এক সাইডটা একটু আগে আপনাদের খুলে।